আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বর্ষা মৌসুম ফল, ডেওয়া ফল বলেন বা বন কাঁঠাল বলেন, ভর্তা করে দেখাবো। ভর্তাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। এটা হচ্ছে ডেওয়া ফল বা বন কাঁঠাল, যে যেটা আমরা বলি না কেন। এখন আমি বন কাঁঠাল তিনটা প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। প্রেসার কুকারে দিলে কি হয়েছে, দ্রুত সিদ্ধ হয়ে যায়। আমি ডেওয়া ফল বরাবর পানি দিয়ে দিলাম, মুখটাকে লাগিয়ে চুলার উপর দিয়ে দিচ্ছি। আমি এখানে পাঁচটা সিটি দেবো, 5টা থেকে 6টা, যেহেতু ডেওয়া ফলটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই এখানে সিটিটা একটু বেশি দিয়ে নেবেন। 5টা সিটি দেওয়ার পরে আমি সিটিটাকে উঠে নিচ্ছি। ডেওয়া ফলটা মূলত বর্ষার মৌসুমে হয়ে থাকে। আমার মুখটা খোলা গেছে, দেখেন ডেওয়া ফলগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এখন একটা একটা করে বাটির উপর উঠে নিচ্ছি। আর এভাবে এখন ডেওয়া ফলগুলোকে ভেঙে নেব। আর খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে। আমি এভাবে কেটে নিচ্ছি যে ভিতরে যে একটা শক্ত অংশ থাকে আর ডাঁটাটা থাকে এভাবে ফেলে দেবো, এই জন্য আমি এভাবে চামচ দিয়ে কেটে কেটে নিচ্ছি। অনেকেই কিন্তু ডেওয়া ফলের ভর্তা খেয়েছেন, আবার অনেকেই খাননি। যারা খাননি তারা একবার অবশ্যই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এভাবে আমি এখন ডেওয়া ফলগুলোকে ঝরিয়ে নিচ্ছি। আর এই যে মধ্যের অংশটা দেখছেন সেটাকে ফেলে দিলাম। এভাবে এখন আমি ডেওয়া ফলের মধ্যের অংশটাকে ফেলে দিব। ডেওয়া ফলের ভর্তা একবার যে খাবে সে কিন্তু বারবার খেতে চায়। এই ডেওয়া ফলের ভর্তাটা কিন্তু খুব দ্রুত হয়ে যায়। আমরা এভাবে যদি ডেওয়া ফলের ভর্তা করে থাকি তাহলে সাদা ভাতের সাথে আর ডালের সাথে খেতে দারুণ লাগে, যারা স্পেশালি টক পছন্দ করে। আর অবশ্যই ভিতরে মোটা অংশটা ফেলে দেবেন। আমার এভাবে সব ডেওয়া ফলগুলা শক্তগুলো ফেলে এভাবে ম্যাশ করে নিচ্ছি। আর দ্রুত কিন্তু ম্যাশ করা হয়ে যায়। আমি এভাবে বিচিগুলা উঠে দেখাচ্ছি। এই বিচিগুলো আপনারা ফেলে দিতে পারেন, আবার বিচি রেখে দিতে পারেন। আমি কিন্তু বিচিগুলো রেখে দেবো। বিচিটাও খেতে দারুণ লাগে, একবার অবশ্যই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এই ভর্তার জন্য লাগছে রসুন, কাঁচামরিচ আর লবণ। আমি এখানে একটা গোটা রসুন ছিলে নিয়েছি আর এভাবে শিলপাটাতে বেটে নেব। লবণ, রসুন আর মরিচটা বেটে দেবেন, তাহলে আলাদা একটা টেস্ট আসে। এই ডেওয়া ফলের নামটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। আমরা বন কাঁঠালও বলতে পারি, আবার ডেওয়া ফলও বলতে পারি। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় কি নাম বলেন। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ডেওয়া ফলের ভর্তাটা এভাবে করলে দারুণ লাগবে। আমার লবণটা করা হয়ে গেছে। আর অবশ্যই লবণটাকে মোলাম করে বেটে নেবেন। লবণ বাটার পরে আমি ডেওয়ার ফলের উপর দিয়ে দিচ্ছি, আর এটার উপর দেওয়ার পরে মেখে নিতে হবে। যে যেমন ঝাল খাবেন সে সেভাবে মরিচটা অ্যাডজাস্ট করে নেবেন। তবে আমার কাছে এই তিনটা মরিচই পারফেক্ট ঝাল ছিল। এভাবে দেওয়ার পরে ম্যাশ করে নিচ্ছি। অবশ্যই ভর্তাতে সরিষার তেল লাগবে। আমি এখন সরিষার তেল দিয়ে নিচ্ছি। আমার ভর্তাটা করা হয়ে গেছে।
আমি তেল দেওয়ার পরে একটু মাখিয়ে নিলাম, আমার ভর্তা করা কমপ্লিট। সেম এভাবেও কিন্তু আমরা পাকা ডেওয়া ফলের ভর্তা করে থাকতে পারি। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি ডেওয়া ফলের ভর্তাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে হবে না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ডেওয়া ফলের ভর্তা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।